তো অনেকে কিন্তু কমেন্ট করছিলে, এস এম এস করছিলে, কল করছিলে, দাদা ইউটিউব দেখে কি চাকরি পাওয়া সম্ভব? এখন তো দু হাজার চব্বিশ, সব কিছু অনলাইনে চলে এসেছে। তো ইউটিউবটাকে আমরা কীভাবে প্রিপারেশনের পার্ট করতে পারি, কোন কোন ইউটিউব চ্যানেলগুলো দেখলে আমাদের প্রিপারেশন সবথেকে ভালো হবে এবং আমরা সহজেই বুঝতে পারবো, আর তুমি কোন কোন ইউটিউব চ্যানেলগুলো ফলো করেছিলে প্রিপারেশন নেওয়ার সময় চাকরি পাওয়ার জন্য, তো সেগুলি আজকে তোমার সাথে ডিটেলসে আলোচনা করছি। আর আমি কোন কোন ইউটিউব চ্যানেলগুলো ফলো করেছিলাম, আমার পড়ার কিছু স্ট্র্যাটেজি, কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমাদের ডাব্লিউবিপি কেপিতে সিলেকশন পেতে খুব সুবিধা হয়। শুধু ডাব্লিউবিপি কেপি না, যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য সুবিধা হবে। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করছি, আশা করি অনেক অনেক হেল্প হবে। আমি কিছু বেস্ট ইউটিউব চ্যানেলের নাম বলছি যেগুলো কিন্তু আমি নিজে কিন্তু ফলো করেছিলাম, আমি খুব সুন্দর রেজাল্ট পেয়েছি। প্রথমেই বলে দিই, এখন দু হাজার চব্বিশে এসে যেভাবে অনলাইনটা প্রোগ্রেস হয়েছে, যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে, আমাদের সব কাজেই কিন্তু আমাদের অনলাইনটা খুব খুবভাবে গুরুত্বপূর্ণ। আমরা সব জায়গাতেই ইউজ করছি অনলাইনটাকে। সেখানে আমরা ইউটিউবটা একটা এত ভালো একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে ফ্রি ক্লাস পাচ্ছি, যেগুলো কিন্তু আগে পাওয়া যেত না। আজ থেকে পাঁচ সাত বছর আগে, দশ বছর আগে কিন্তু এতটা অ্যাভেলেবেল ছিল না। তুমি এখন যা চাইছো, যা শিখতে চাইছো, ইউটিউবে কিন্তু সার্চ করে তুমি পেয়ে যাচ্ছ। সেখানে দাঁড়িয়ে বলবো তোমার কিন্তু ইউটিউব দেখেও চাকরি পাওয়া সম্ভব। অনেকেই কিন্তু পেয়েছে, তোমার আশেপাশে খোঁজ নেবে, অনেকে কিন্তু প্রিপারেশন এখনও নিয়ে যাচ্ছে, বা আগে যারা চাকরি পেয়েছে তারাও কিন্তু ইউটিউব দেখে প্রিপারেশন নিয়ে চাকরি পেয়েছে। তো এখন কিন্তু একটা ভালো সুযোগ আমাদের কাছে ইউটিউবটা, একটা ভালো মাধ্যম, ভালো টিচার বলতে পারো। তুমি যা সার্চ করছো তাই পেয়ে যাচ্ছ, যতবার ইচ্ছা দেখতে পারছো, রিভাইজ করে স্লো ফাস্ট করে দেখতে পারছো, তোমার পছন্দ মতো স্যার পেয়ে যাচ্ছ। একে ভালো লাগছে না এটা দেখবো, একে ভালো লাগছে না এটা দেখবো, এর কাছ থেকে এই অঙ্কটা বুঝতে পারলাম না, এই পড়াটা এর কাছ থেকে বুঝতে পারলাম না, এর কাছ থেকে আমি দেখে নেবো, একবার না দশবার দেখবো, ঠিক আছে, ফাস্ট করে দেখবো, স্লো করে দেখবো, সব কিছু কিন্তু এখন পসিবল ইউটিউবের মাধ্যমে, ঠিক আছে, যেটা কিনা আগে ছিল না। আগে তুমি শুধু পার্টিকুলার একটা দুটো বই পেতে, একটা দুটো টিচার পেতে, বা বেশি টিচার নিতে গেলে তখন তোমার প্রচুর ফিস দিতে লাগতো, ঠিক আছে। তো এখন কিন্তু সেসব প্রবলেম থেকে, ঝামেলা থেকে মুক্ত। অনেকের এমনও আছে যে আর্থিক দিক দিয়ে দুর্বল, সে একটা চাইলেও টিউশন নিতে পারছে না। অনেকে আছে সারাদিন পড়াশোনা করার টাইম পাচ্ছে, বাড়ির লোক ডাকছে না, তাকে ডিস্টার্ব করছে না, বা অন্য কোনো কাজে বলছে না। কিন্তু এমনও কিন্তু স্টুডেন্ট আছে যারা কিন্তু দিনে একবেলা কাজ করছে, দুবেলা কাজ করছে, রাতে এসে বই পড়ছে। এমন কিন্তু অনেক ভাইরা আছে, দাদারা আছে, বন্ধুরা আছে। দেখো ফর্ম ফিল আপ হচ্ছে দশ বারো লাখ, তো সেখান থেকে কিন্তু আমার দশ হাজারের মধ্যে আসতে হবে। দশ হাজার ছেলে চাকরি পাবে, বাদ বাকিরা পাবে না, এটা কিন্তু বাস্তব। তো সব থেকে কম্পিটিশান তোমার অ্যাডভান্স করতে হবে, তোমার স্মার্ট ওয়েতে করতে হবে। তো সেখানে কিন্তু আমাদের ইউটিউবটা প্রচুরভাবে হেল্প করবে। তো আমি কিছু বেস্ট ইউটিউব চ্যানেলের নাম বলছি যেগুলো কিন্তু আমি নিজে কিন্তু ফলো করেছিলাম, আমি খুব সুন্দর রেজাল্ট পেয়েছি। আর প্রথমেই বলে দিই, এটা কিন্তু কোনোরকম পেইড বা প্রমোশনাল ভিডিও না, কোনো স্পন্সার্ড ভিডিও না। আমার কিন্তু তাদের কাছ থেকে উপকার পেয়েছি বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেই চ্যানেলগুলো ফলো করেছি, নাম্বার ওয়ান বলবো আমি The way of solution, sir খুব ভালো, জিকের ক্লাসটা স্যারের খুব ভালো লাগে আমার, খুব ভালোভাবে আমি স্যারের জিকের ক্লাসটা আমি করেছি, অনেস্টলি বলছি খুব সুন্দর লাগে যে আলামিন স্যারের ম্যারাথন ক্লাসটা আমার খুব ফেভারেট। তো জানি না আলামিন স্যার এই ভিডিওটা কোনোদিন দেখবে কি না, যাই হোক দেখুক না দেখুক, আমার চাকরি পাওয়ার পিছনে কিন্তু আলামিন স্যারের ওই ক্লাসটার অসংখ্য হেল্প ছিল, তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব ক্লাসগুলো আলামিন স্যারের সেগুলো খুব ভালো ছিল, মানে the way of solution খুব ভালো হেল্প করেছে আমার চাকরি পাওয়ার ক্ষেত্রে। সেকেন্ড যেটা বলবো নলেজ অ্যাকাউন্ট, ঠিক আছে, স্যারের যেসব কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুব ভালো লাগতো আমার, স্যারের পার্টিকুলার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমার খুব ভালো লাগতো। ওখান থেকে প্রচুর লাইভ ক্লাস করেছি, ম্যাথের প্র্যাকটিস করেছি, জিআই প্র্যাকটিস করেছি, এবং the way of solution দিয়েও প্রচুর লাইভ ক্লাস করেছি। তো এইগুলো কিন্তু আমি করেছি। থার্ড বলবো এনএস ক্যারিয়ার একাডেমি, ওই স্যারের অঙ্ক আমার খুব ভালো লাগতো, স্যারের বোঝানোর কৌশল আমার খুব ভালো লাগতো। এখন জানি না এই স্যারগুলো আমার ভিডিওটা দেখবে কি না, যেহেতু আমার চ্যানেলটা একদম ছোটো, তো সেহেতু স্যারের কাছে না পৌঁছানোই স্বাভাবিক। তো স্যার অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনাদের জন্য কিন্তু আমি আজকে চাকরিটা পেয়েছি এবং আমার মতো আরও অসংখ্য হাজার হাজার স্টুডেন্ট কিন্তু আপনাদের কাছ থেকে উপকৃত। আর একটা চ্যানেল বলবো সিআরপি একাডেমি, সিআরপি একাডেমির কাছে আমি জিকে ক্লাসগুলো করতাম, প্লাস রেকর্ড ক্লাসও অনেক করেছি। আর সিআরপি একাডেমির কাছ থেকে কিন্তু আমি প্রচুর মক টেস্ট নিয়েছি, ঠিক আছে, অনলাইন যে মক টেস্টগুলো স্যাররা দিতেন, আমি প্রচুর মক টেস্ট প্র্যাকটিস করেছি স্যারেদের ক্লাস থেকে, ঠিক আছে। এরকম কিন্তু আরও অনেক চ্যানেল আছে, এখন কিন্তু মাথায় আসছে না, বাট এই চারটে পাঁচটা চ্যানেল যেগুলো বললাম তোমরা অবশ্যই দেখতে পারো। তো দেখো আমার ভালো লেগেছে, আমার বুঝতে সুবিধা হয়েছে, আমি খুব উপকৃত হয়েছি, এর মানে কিন্তু এই না এরাই বেস্ট, আরও কিন্তু অনেক আছে। এবার তোমরা কিন্তু গিয়ে অবশ্যই দেখতে পারো যে এদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, অবশ্যই আশা করি ভালো লাগবে, ঠিক আছে। খুব ভালো সুন্দর মনোযোগ সহকারে খুব মন দিয়ে খুব মেহনত দিয়ে পড়ায় এরা। এবং তোমরা যদি এদের ক্লাস অলরেডি দেখে থাকো, the way of solution, তারপরে knowledge account, N S career academy, C R P academy, এরকম আরও চ্যানেল আছে খুব ভালো ভালো পড়ায়। তো এদের ক্লাস যদি তোমরা অলরেডি করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের কেমন লাগে এই স্যারদের ক্লাসগুলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। স্যাররা অসংখ্য ভালোবাসা আপনাদের, এইভাবেই আমাদের পাশে থাকবেন সারা জীবন। আমরা কিন্তু আপনাদের সাহায্য ছাড়া ফুলফিল হতে পারবো না, আমাদের সাকসেসটা পাবো না। তো স্যারদের অসংখ্য ধন্যবাদ। জানি না স্যাররা দেখবেন কিনা এই ভিডিওটা, যাই হোক, আমার একদিন ইচ্ছে আছে পার্সোনালি এদের সাথে দেখা করার, কিন্তু জানি না কোনোদিন সম্ভব হবে কিনা, যেহেতু ডিউটিতে অল টাইম থাকি, অল টাইম বিজি থাকি। দেখো লাইভ ক্লাস তো দেখা সবসময় সম্ভব না, কারণ কি অনেকের কিন্তু নেটের প্রবলেম থাকে। আমি যেমন আমার নেটের প্রবলেম ছিল, দেড় জিবি দু জিবি প্যাক ছিল, তো সারাদিন ইউটিউব দেখতে দেখতে কেটে যেত, সব রকম ভিডিওগুলো দেখতাম, ঠিক আছে। এইবার কি হতো, তুমি কিন্তু চেষ্টা করবে যখন ধরো রেকর্ড ক্লাস থাকছে সেগুলো কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ বা ওয়ান পয়েন্ট টু ফাইভ করে দেখতে পারো, তাহলে তোমার সময়টা কিন্তু অনেকটা বেঁচে যাবে। এবং যখন তুমি ইউটিউব দেখে প্রিপারেশন নিচ্ছ না, অন্য সব নোটিফিকেশানগুলো অফ করে রাখবে, তাহলে তোমার কি হবে, যদি অন্য কোনো মেসেজ আসে বা অন্য কোনো হোয়াটসঅ্যাপে আসলো বা ইনস্টাতে আসলো বা ফেসবুকে আসলো, এগুলো কিন্তু তোমার ডিস্টার্ব করবে না। তোমাদের প্রিপারেশন অবশ্যই আশা করছি খুব ভালো হচ্ছে, আর তোমরা খুব ভালো করে প্রিপারেশন নিচ্ছ। সামনে কিন্তু বড় দুটো যুদ্ধ রয়েছে, সেইভাবে প্রিপারেশন নিতে হবে। তো নিজের মধ্যে একটা অদম্য জেদ আনতে হবে যে চাকরিটা আমার পেতে হবে, না হলে তুমি শত মাস্টার গুলে খেলেও, শত ইউটিউব চ্যানেল দেখলেও, শত প্রিপারেশন নিলেও কিন্তু চাকরি পাবে না। তো প্রিপারেশনটা এমনভাবে নিতে হবে যে চাকরি পাওয়ার মতো করে নিতে হবে। সেটা তুমি প্রথমবার দিচ্ছ আর পাঁচ সাত বছর আগের দিয়ে প্রিপারেশন নিচ্ছ, চাকরি পাওয়ার মতো পড়তে হবে ভাই, সোজা কথা। টাইম পাস করছি বা বাবা মাকে দেখাচ্ছি আমি প্রিপারেশন নিচ্ছি বা কিছু কাজের কাজ করছি, এমন কিছুর জন্য না, নিজের চাকরি পাওয়ার জন্য পড়তে হবে। নিজের বাবা মাকে ভবিষ্যতে একটা ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু উপহার দেওয়ার জন্য পড়তে হবে ভাই, সোজা কথা। ভাই বা দাদা বা বন্ধু যাই হোক, যারা এইবার প্রথমবার এক্সাম দিতে চলেছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা প্রথমবার প্রিপারেশন নিচ্ছ। আর যারা তিন চার বছর চার পাঁচ বছর ধরে প্রিপারেশন নিচ্ছ তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের সামনে কী ধরনের ভিডিও চাই বা কী ধরনের ভিডিও তোমাদের দিলে সুবিধা হবে সেই নিয়ে একটা কমেন্ট করে দাও। অবশ্যই নিচে সুন্দর একটা কমেন্ট করো তোমার। আর ভালো লাগলে বন্ধুর সাথে শেয়ার করতে পারো, আর তোমার যারা প্রিয়জনরা আছে প্রিপারেশন নিচ্ছে বা কিছু তাদের সাথে শেয়ার করতে পারো। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর তোমাদের ভালোবাসা কিন্তু খুব তাড়াতাড়ি আমার আর তিরিশ কে ফ্যামিলি হবে, এখনও হয়নি, এখনও সাতাশ কেতে আটকে রয়েছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এবার কিন্তু একটা সিট নিতেই হবে, যে করে হোক, যে করে হোক নিজেকে কথা দাও, একটা সিট কিন্তু নিতেই হবে। আর যারা যারা একটা সিট নেবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো টাটা।